এসব বিস্কর্ণের নামে যেসব উগ্রপন্থীরা বিগত ষোলো বছরে যেখানে আমি আমার সর্বোচ্চ দিয়ে সারা রাত জেগে তোমার মন্দির পাহারা দিচ্ছি ফজরের নামাজ রাস্তায় আদায় করছি সেখানে তুমি আজকে আমার মসজিদ ভাঙতেছ আমাকে মারতেছ তবে এটা কোনো সাধারণ হিন্দুদের কাজ না এখানে কাজ করতেছে বড়সড় এক হাত এখানে কাজ করতেছে ভিন্ন এক চক্র সম্মানিত দর্শক ভেড়া অনেক সহ্য সহ্য করছি আর করার মতো না তবে এই কথাটি আমার না এই কথাটি হচ্ছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের একজন নেতা সার্জিস আলমের আসুন দেখি তার মুখ থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখি তাহলে বিষয়টি বুঝতে পারবেন যে সে কি বলে যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে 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 তাদের তাদের কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায় সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশ এসে ঘটায় সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দু মাত্র সহানুভূতি থাকবে না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই আমরা অনেক সহ্য করেছি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখেছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকুই বা বুত্তানকে সমর্থন করেছিল আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি যখন এই বাংলাদেশ অভ্যুত্থান করবর্তী সময় একী অস্তিত্বশীল পরিবেশ হওয়ার কথা ছিল তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে কিভাবে 5 আগস্ট রাতে ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় জাতীয় নাগরিক কমিটি নয় পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই এসব

তাদের রক্ত সর্বোচ্চ অবস্থানে যেতে তাদের বিরুদ্ধে দাঁড়াতে তাদের প্রতিহত করতে বিন্দু মাত্র দ্বিধা করবে না আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্ত শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে আমরা আমাদের থেকে বলে দিতে চাই যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা এই যারা স্তন নামের যারা এই উগ্রপন্থী একটি বড় ভাব বাংলাদেশে ছড়াচ্ছে এক দশক নিশ্চয় ভিডিও সামান্যতম কিছু দেখলেন আলম থেকে তো সার্জি কথাবার্তাগুলো শুনে আপনার কাছে বিষয়টা কেমন মনে হয়েছে আর সারজিস কতটুকু আপনার কাছে মনে হয়েছে সেটা আপনি কমেন্টে লিখতে পারেন তো সম্মানিত ভাইরা এই হচ্ছে টোটাল বিষয় তো দিন শেষে আমরা আমাদের দেশের পরিস্থিতিটা একটু শান্ত চাই আমরা যেন ভালোভাবে বসবাস করতে পারি কোনো হামলা মামলা ছাড়া যেন আমরা থাকতে পারি আমরা কোনো মায়ের বুক আর খালি চাই না আমরা সুন্দর ভালো একটা সুশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই তো সম্মানিত ভাই হচ্ছে টোটাল বিষয়টা আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ বরক